আপনারা চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইলে একই সফটওয়্যার দুইটা করে ব্যবহার করতে পারবেন, যেমন TikTok, Messenger, Imo, WhatsApp, Snapchat, তারপর হচ্ছে লিঙ্কডইন, ঠিক আছে? এরকম অ্যাপ্লিকেশনগুলো দুইটা মানে একই সফটওয়্যার দুইটা করে ব্যবহার করতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, আপনার হাতে মোবাইলের সেটিংসটা দিয়ে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। তো আমি যে ফোনটা দিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে ভিভো মোবাইল। তো ভিভো যারা ব্যবহার করেন তারা কিন্তু চাইলে খুব সহজে সফটওয়্যারগুলো দুইটা করে এবং দুইটা অ্যাকাউন্ট করে ব্যবহার করতে পারবেন। তো সেই জন্য আপনাকে আলাদা কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না। তো আমি কীভাবে কাজটা করি, আপনারা যদি এটা শিখতে চান বা আপনার ফোনে এই কাজটা করতে চান, একই সফটওয়্যার দুইটা করে ব্যবহার করতে চান, তাহলে আপনারা চলে যাবেন আপনার ভিভো ফোনের সেটিংস অপশনে। তো আমি চলে আসলাম সেটিংস অপশনে। তারপর আপনার সেটিংসে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পারবেন অ্যাপস বলে একটা অপশন আছে, অথবা আপনার যদি ভিন্ন মডেলের মোবাইল হন অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে। তো আপনারা এখানে একটা ক্লিক করবেন, অর্থাৎ যেখানে গেলে আপনি অ্যাপসগুলো খুঁজে পাবেন। তো আমার এই জায়গায় অ্যাপস আছে, তো অ্যাপস একটা ক্লিক করে দিলাম। তারপর আমার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে যে আমার ফোনে কয়টা অ্যাপ্লিকেশন আছে, 92টা অ্যাপ্লিকেশন অলরেডি চলতেছে। তার নিচে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, আসার পরে দেখতে পারবেন অ্যাপস ক্লোন, অ্যাপস ক্লোন যে অপশনটা আছে আপনাদেরকে এখানে যেতে হবে, তাহলে কিন্তু আপনি এই কাজটা মানে করতে পারবেন। তো আমি এখন অ্যাপস ক্লোনে চলে যাব। তো অ্যাপস ক্লোনে ক্লিক করার পরে কিন্তু আমি এই সফটওয়্যারগুলো দুইটা করে ব্যবহার করতে পারবো। তো আমি আপনাদেরকে জাস্ট একটা করে দেখাচ্ছি, সেই জন্য আমি হোয়াটসঅ্যাপটা মানে দুইটা করবো, সেই জন্য আপনারা এটাকে অন করে দিলেই, পাশে যে বাটনটা আছে অন করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমার এটা দুইটা হয়ে যাবে। তো আমি এখান থেকে আপনাদেরকে ব্রেকে গিয়ে আমার ফোনে দেখাবো প্রথমে যে আমার ফোনে কি হোয়াটসঅ্যাপ দুইটা আছে না একটা, ঠিক আছে? তো তাহলে আপনারা বিষয়টা খুব সহজেই বুঝতে পারবেন। তো আমি এখান থেকে ব্রেক হয়ে চলে যাব এবং আমার ফোনে মানে ডিসপ্লেতে গিয়ে দেখাবো যে এখানে কিন্তু আমার একটা হোয়াটসঅ্যাপ আছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন কোনো হোয়াটসঅ্যাপ নেই, এই যে এখানে শুধু একটা হোয়াটসঅ্যাপ আছে। তো আমি আবারও ফোনের সেই সেটিংসটা চলে যাব। তো এখান থেকে এই অপশনটাকে অন করে দিব। প্রথম অবস্থায় অন করলে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, এমনকি 20 সেকেন্ডও দেরি হতে পারে। তো আপনি যদি কাজটা করতে চান তো একটু সময় আপনাকে দিতেই হবে, ঠিক আছে? তো আপনারা একটু সময় ধৈর্য সহকারে মানে এটাকে অন হওয়ার সুযোগ দিবেন। তো এটা যখন অন হয়ে যাবে তাহলে কিন্তু মানে তারপরে কিন্তু আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আর ওই অ্যাপ্লিকেশনটা আসার পরে আপনার আগে যে অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু এখানে চলে যাবে না, সেটা নতুনভাবে চলে আসবে। আপনি পরবর্তী সেখানে নতুন করে মানে পাসওয়ার্ড বা নতুন অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো আমারটা অন হয়ে গেছে। তো এখন আমি আমার ডিসপ্লেতে গিয়ে দেখাচ্ছি যে এখানে কোনো দ্বিতীয় হোয়াটসঅ্যাপ আসছে কিনা। তো এখানে একটা, তো এখানে আসে নাই। তো এখানে আসতে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে। আশা করি এখন আমার ফোনে চলে আসছে। ওই যে এখানে দেখতে পাবেন উপরে আরেকটা হোয়াটসঅ্যাপ কিন্তু চলে আসছে। তো আমি এই হোয়াটসঅ্যাপটা এখন ওপেন করব, দেখবো যে এখানে কি আমার আগের অ্যাকাউন্ট আসে নাকি না এখানে নতুন করে ফোন নাম্বার বা মানে নতুন অ্যাকাউন্ট খোলার সময় যেরকম আসে এরকম আসে কিনা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু এরকম চলে আসছে। তো আমাকে বলতেছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য, সিলেক্ট করে দিলাম। তারপরে এক দিয়ে দিব। তারপরে এখানে কিন্তু তারা ফোন নাম্বার চাইবে, ঠিক আছে। মানে এটা কিন্তু একবারে নতুনভাবে চলে আসছে, আগের অ্যাকাউন্টটা কিন্তু এই জায়গায় আসেনি বা আপনারটাও আসবে না। আর যদি আসেও তাহলে ফরগেট করে মানে এটার মধ্যে নতুন ফোন নাম্বার, নতুন পাসওয়ার্ড এভাবে দিয়ে আপনার টিকটক, ইমো সকল কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখন আমি আগের হোয়াটসঅ্যাপটাতে চলে যাই যে ওটার অ্যাকাউন্ট কি আছে না ডিলিট হয়ে গেছে। তো এই হোয়াটসঅ্যাপে আসার পর দেখতে পারবেন এখানে কিন্তু আমার আগের হোয়াটসঅ্যাপটা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটিতে একই সফটওয়্যার দুইটা করে ব্যবহার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।